আমরা ছাব্বিশে চোরের রানী হচ্ছে মুখ্যমন্ত্রী। আমি বলেছি ও এইবার ওকে ভ্যানে চাপাবো, ওর গাড়ি চাপার অধিকার নেই। আর ছাব্বিশে নির্বাচনে আমরাও করে দেখিয়ে দিতে চাই। আমাদের মনে জোরটা আছে, মনে বলটা আছে, তাই আজকে আপনারা সমাবেশে এসেছেন। কারণ হচ্ছে এই দুটো সরকারকে তাড়াতে গেলে আজকে যেন আপনারা এসেছেন, এই জোরটা আপনাদের সেই ছাব্বিশে দেখাতে হবে। আপনাদেরকে বলেছিলাম ব্রিগেডে যে আমরা উইকেট ফেলবো, বলেছি উইকেট আমরা ফেলবো। তাই মুখ্যমন্ত্রী ছটপট ছটপট করছে। যখন জল পড়ছে কলকাতায় ডুবে যাচ্ছে, তেরো জনের যখন মৃত্যু হয়ে গেল তার কোনো হুদিস পাওয়া যাচ্ছে না, চুপচাপ। উত্তরবঙ্গে যখন বৃষ্টি জলাশয় হয়ে যাচ্ছে, খাবার যাচ্ছে, আমাদের রেড ভলেন্টিয়ার ছাত্র যুব সব সময় সেইখানে পৌঁছাচ্ছে। মুখ্যমন্ত্রী চুপচাপ একদিন গাড়ি করে এ মাথা ও মাথা করে চলে গেল। আমরা মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে সম্মান করি, কিন্তু মুখ্যমন্ত্রীকে সম্মান করি না। কার টাকায় গাড়ি চাপছে? আজকে খেটে খাওয়া মানুষের রোজটা কোথায়? যারা এমপি এমএলএ হয়ে যাচ্ছে তাদের টাকা কোথায়? আমাদের যখন বামপন্থী সরকার যখন ছিল, যে টাকা পেত পঞ্চায়েত থেকে সেই পার্টিতে ফান্ডে চলে যেত, সেই টাকা খরচ হতো গ্রাম উন্নয়ন কমিটি। আর আপনারা ভোট দেবেন, আঠেরো সালে উনিশ সালে পঞ্চায়েতে ভোট দিচ্ছেন যাদেরকে, তাদেরকে পকেট মানি করে তারা কোটিপতি হয়ে যাচ্ছে। আজকে মুখ্যমন্ত্রীকে আমরা ভোটে জিতিয়ে মুখ্যমন্ত্রী করেছি, আজকে দামি গাড়ি চড়ছে, আর মেয়েদের কিচ্ছু করে না, বয়স্ক মানুষের কিচ্ছু করে না। বলে চৌত্রিশ বছর বামপন্থ সরকার কিছু করেনি। আমাদের ষাট বছর ভাতা ছিল না, বিধবা ভাতা ছিল না, ভরণ পোষণ ছিল না, স্কুল ছিল না, কলেজ ছিল না, রাস্তা ছিল না, যারা খেটে খাওয়া মানুষদের তার কলকারখানা ছিল না। দু হাজার এগারো সালে সব কারখানা বন্ধ হয়ে গেছে, আর উনি মুখ্যমন্ত্রী হয়ে দামি গাড়ি চাপবে, গাড়ি চাপা বন্ধ করে উনি ভ্যানে চাপবে, এবার ভ্যানে চাপবে, এবার কার টাকায় চাপবে? এইবার বলে দিচ্ছি ও ভ্যানে চাপবে। উনি এবার আবল থাবল বলতে শুরু করে দিয়েছেন। দেখছেন না যারা সোশ্যাল মিডিয়া দেখছেন কিভাবে নাচ করছে?
এত লোকের মৃত্যু হচ্ছে, মানুষের খেতে পাচ্ছে না, উনি নেচে বেড়াচ্ছেন। এই মুখ্যমন্ত্রী নাচতে পারে? যে মুখ্যমন্ত্রী দুটো ভাত তুলে দিতে পারে না, যুব সমাজকে কাজ দিতে পারে না, মেয়েদের সম্মানহানি হয়ে যাচ্ছে। আজকে আরজি করের ঘটনা দেখুন, আজকে তামান্নার মা বসে থানায় এখনো কাঁদছে। তামান্না কি দোষ করেছিল? যে দুটো পুজো চলে যাচ্ছে, দুর্গা পুজো চলে গেল, কালী পুজো কাল বাদ পরশু ছট পুজো আছে, কত রকমের পুজো চলে গেল, সেই শিশুটা মারা গেল। আজকে সেই শিশুটা থাকলে সে দৌড়া দৌড়ি করে আলো দেখতে পারতো। আজকে তামান্নার মা আজকে থানায় বসে কাঁদছে। আজকে রামপুরহাটে কি ঘটনা ঘটেছে, তাকে তিন টুকরো করে নদীর জলে ভাসিয়েছে। আমরা গিয়েছিলাম, আমি ছিলাম, শতরূপ ছিল, সেই জায়গায় দু টুকরো পাওয়া গেছে, আর নিচের দিকে পাওয়া যায়নি, হয়তো শিয়ালে কুকুরে নিয়ে চলে গেছে। কাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে? যারা নেতা মন্ত্রীরা আছে তাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে, তাদের মেয়ে ধর্ষিতা হচ্ছে না, আমার মা বোনেদের মেয়ে ধর্ষিতা হচ্ছে, তাদেরকে টাকা বেঁধে দেওয়া হচ্ছে। আর মমতা সেদিন একটা ঘোষণা করেছে, বলেছে মেয়েদের বাইরে বেরোনো যাবে না, আর যার মেয়ে একটা সে মুদিখানা দোকানে যাবে না, যার বাপ মা যদি শরীর খারাপ হয় সে ওষুধ আনতে যাবে না, তার মেয়ে যদি চাকরি করে সে নামবে না, স্টেশন থেকে ঘরে যাবে না। একটা মুখ্যমন্ত্রীর কথা হয়ে গেল, মেয়েরা বাইরে যাবে না। বাইরে মেয়েরা যাবে না তো চোরেরা যাবে, ওরা চোরেরা যাবে। যারা চুরি করে বসে আছে, কোটি কোটি টাকা নিয়ে বসে আছে, তারা ভোটে দাঁড়াবার জন্য লাফালাফি তরাক তরাক করে লাফাচ্ছে। আপনাদের কাছে দয়া করে হাত জোর করে বলছি, কখনো খাল কেটে কুমির আনবেন না। আমরা বলছি ছাব্বিশে লড়াই করলে মেয়েদেরকে বলেছিল লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারে মেয়ে হাসছে, এমন আমার মারা হাসছে বুক ফেটে যাচ্ছে। আপনারা জানেন এই লক্ষ্মী ভাণ্ডার টাকা হাজার টাকা আপনার বাড়ি থেকে কত টাকা চলে যাচ্ছে, আপনারা হিসেব করতে পারছেন? একটা সংসার চালাতে মায়েরা বোঝে, মায়েরা বোঝে সংসারে চালাতে গেলে কত কষ্ট হয়। আর মাকে বুঝিয়ে দিচ্ছে কেন আপনি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন। লক্ষ্মী ভাণ্ডার একুশে জুলাই বলে দিয়েছিল দু হাজার চারশো টাকা করে পাবে। কোন মা দু হাজার চারশো টাকা করে পেয়েছে? আজও লক্ষ্মী ভাণ্ডার পাবে কিনা তার গ্যারান্টি নেই। আমাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সব নিশ্চিত ছিল, বিধবাদের নিশ্চিত ছিল, বয়স্কদের ওষুধও নিশ্চিত ছিল। আর আজকে যা ওষুধের দাম, আজকে ডালের দাম, চালের দাম কোথায় পৌঁছাচ্ছে? আজকে রেশনের মাল কারা পাচ্ছে? যাদের রেশনের মাল পাওয়ার যোগ্য নয় তারা পাচ্ছে। সেই চাল নিয়ে গিয়ে তারা বিক্রি করে মিনিকেট চাল নিয়ে আসছে, ছেলে বউকে খাওয়াচ্ছে। আর আমার খেটে খাওয়া মানুষ রেশনের চাল পায় না, টিপছাপ না উঠলে তারও রেশনে উঠছে না। আমরা এই সভা থেকে বলছি, এইবার রেশনের দপ্তরে আমরা ঘেরাও করতে যাব, খাদ্য দপ্তরে ঘেরাও করতে যাব। কারণ হচ্ছে খাদ্য চুরি হচ্ছে। বামপন্থ সরকার বলে মনে করেছিল কি যে রেশন চারবার পেত, বিপিএল এপিএল এ কাটে চাল পেত, অন্ন অন্ন যোজনা থেকে কাঠ পেত, লাল কাটে চারবার চার চার পেত, চারবার। এখন দু কিলো করে চাল দিচ্ছে, একটা করে আটা দিচ্ছে, একটা করে দুটো করে আটা দিচ্ছে। আপনাদের সংসার চলছে? আপনাদের সংসার চলছে? এই সংসার চলছে না। আর খাদ্যমন্ত্রী জেলে যাচ্ছে আর বেরিয়ে যাচ্ছে। আমরা এইবার খাদ্যমন্ত্রীর কাছে, খাদ্য দপ্তরের কাছে ঘেরাও করতে যাব। আমাদের ওই চালে সংসার চলে না। মাসে চারবার করে রেশনের মাল দিতে হবে, পঁচিশ থেকে তিরিশ কিলো চাল দিতে হবে। আমাদের যখন বামপন্থ সরকার ছিল তখন দুর্গা পুজোয় ডাল পেত, চাল পেত, ময়দা পেত, সর্ষের তেল পেত, সব পেত। এখন চোরেদের দলগুলো নিয়ে নিচ্ছে আর সদস্যর বাড়ি পৌঁছাচ্ছে। এত বন্যা হয়ে গেল, তিন মাস ধরে বৃষ্টি পড়ছে, তিরপল কাদের বাড়ি গেছে? সব সদস্যদের বাড়ি গেছে। রেশনের মাল ঝুড়ি ঝুড়ি বস্তা, তেলের ড্রাম সব তৃণমূলের বাড়িতে গেছে। যেখানে বন্যা হয়নি সেইখানেও শুধু বলেছে বন্যা হয়েছে, তারা বসে বসে খাচ্ছে। আর আমার মা, আমার বোনেরা, আমার ভাইয়েরা যারা একটা তিরপল দিলে তার ছাউনিটা তারাও বসতে পারে, শুতে পারে, সেই তিরপলটাও আমার ভাই বোনেদেরকে দেয়নি। এদিকে বলছে আমি অনেক উন্নয়ন করেছি। কি করেছে? দুটো হেডলাইন লাগিয়েছে আর দুটো ঢালাই রাস্তা করে দিয়েছে। এই ঢালাই রাস্তা করতে গিয়ে তৃণমূলের কত পকেট ভারী হয়েছে আপনারা জানেন? সব পকেট মানি হয়েছে, সব পকেট মানি হয়েছে। আমি আশা করব যে এই ছাব্বিশে ভোটটা হবে, তৃণমূলকে একটাও ভোট দেবে না।
বিজেপিকে তাড়াতে গেলে আগে তৃণমূলকে তাড়াতে হবে, কারণ হচ্ছে তৃণমূল আর বিজেপি সেটিং হয়ে আছে। ওনাদেরকে বলছে তুমি হিন্দুকে দেখো, আমি মুসলিমকে দেখছি। আর মুসলিমদেরকে ভয় দেখানো হচ্ছে আপনারা যদি ভোট না দেয় বাংলাদেশে চলে যাবে। এইটা কি যখন বামপন্থ সরকার, লাল সরকার বলেছিল তুমি আমাদেরকে ভোট না দিলে তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, এইটা কিন্তু কথা ছিল না। আর বিজেপির দল সব থেকে আর এস এস এর নিচেতে কাজ করে, মানুষকে ভুজুং ভাজাং দিচ্ছে। এইটা তৃণমূলরা যেতে পারছে না বলে বিজেপিকে কাজে লাগিয়েছে, বিজেপিকে কাজে লাগিয়েছে বাড়িতে। যে এবার বুঝতে পারছেন তো কাকে ভোট দেবেন, কাকে ভোট দেবো। আমার মা বোনেকে বলতে চাই, আমরা কাকে ভোট দেবো আপনারা ঠিক করে দেবেন। হ্যাঁ, দু হাজার এগারো সালে ভোট কি হয়েছে জানেন? সব মৃত ভোট। অভিষেক ব্যানার্জি পাঁচ লক্ষ ভোটে জিতে যাচ্ছে, অভিনেতারা তিন লক্ষ ভোটে জিতে যাচ্ছে। কিসে যাচ্ছে? ভোটের মৃত ব্যক্তিরা তিনটে বাজলেই সব শ্মশান থেকে ভোট দিতে আসে স্কুলে, শ্মশান থেকে ভোট দিতে আসে স্কুলে, সব ওইভাবে ভোটে জিতেছে। এবারে ভোট কিন্তু উল্টো হবে। আমার মা বোনেরা, ভাইয়েরা যারা এসেছেন, একটা বুথে ভোট এই নয় ছয় হবে না। আপনারা প্রত্যেকটা ভোটার লিস্ট দেখবেন, যারা আমাদের বিএলএ কাজ করে তাদের কাছে যাবেন, সঠিক ভোট যাদের তাদেরকে করবেন, আর মৃত ভোটটা পাঠিয়ে দেবেন বিডিও অফিসে। মৃত ভোট একটাও পড়বে না। দেখি আমরা ভোটে জিততে পারি নাকি। আমরা ছাব্বিশে চোরের রানী হচ্ছে মুখ্যমন্ত্রী, আমি বলেছি ও এইবার ওকে ভ্যানে চাপাবো, ওর গাড়ি চাপার অধিকার নেই। আর ছাব্বিশে নির্বাচনে আমরাও করে দেখিয়ে দিতে চাই। আমি ব্রিগেডে যেটা বলেছি এইখানেও বলতে চাই। এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ কমরেড বন্যা টুডুকে। এবার আমাদের।